আসসালামু আলাইকুম, কথা বলছি লেভেল আপ মোটরস থেকে। লেভেল আপ মোটরস মানেই এক ধাপ এগিয়ে। এখানে আসলে আপনারা একই সাথে বাইক সার্ভিসিং সহ আপনারা এখানে বাইকের যাবতীয় অ্যাক্সেসরিজ কিনতে পারবেন একদম সুলভ মূল্যে। দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এখানে বাইক সার্ভিসিং করা হয়। যাদের একটি বাইক আছে, শখের বাইক সযত্নে রাখতে চান, তারা অবশ্যই চলে আসবেন লেভেল আপ মোটরসে। স্টাফ কোয়াটার থেকে রামপুরা রোডে দুইশো গজ আসার পরই পাবেন লেভেল আপ মোটরস। এবং এখানে শিকদার পাম্প আছে, শিকদার পাম্পের পাশেই আপনারা লেভেল আপ মোটরস পাবেন। তো আমরা ভিতরে সার্ভিস সেন্টারটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথেই থাকুন। স্টাফ কোয়াটার থেকে রামপুরা রোড দিয়ে দুইশো গজ আসার পর, এই রোড দিয়ে আসার পর লেভেল আপ মোটরস। তারপর যারা মিরপাড়া থেকে আসবেন, মিরপাড়া থেকে স্টাফ কোয়ার্টারের মুখে আসার পর আপনি এখানে পাবেন লেভেল আপ মোটরস। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনার এখানে।
জি ভাই, আপনাকে স্বাগতম। হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে যারা একটা বাইকার আছে যারা, তারা এখানে আসলে কি কি সুবিধা পাবে?
মূলত আমাদের এই সার্ভিস পয়েন্টটা দেওয়া আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের মেইন ফোকাস হচ্ছে মাইলেজ।
আচ্ছা
অনেক জায়গাতেই আপনার সার্ভিস দেয় কিন্তু কাস্টমার মাইলেজটা কম পায়। তো আমাদের এখানে আপনার যারাই তাদের বাইকগুলো সার্ভিস করাবে তারা ভালো মাইলেজ পাবে। পাশাপাশি আমাদের পার্টস সম্পূর্ণ জেনুইন এবং অরিজিনাল অথেন্টিক পার্টস। আমরা এগুলো সব আপনার যশোর বেনাপোল থেকে আমাদের মালগুলো সব ইম্পোর্ট করা। এখানে আমরা কখনোই কোনো ডুপ্লিকেট কোনো মাল, কোনো পার্টস, কোনো এগুলো কাস্টমারদের দেই না।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায় বাইকের অ্যাক্সেসরিজ বলতে কি কি পাওয়া যায়?
মূলত আমার এখানে আপনার বাইকের যাবতীয় সমস্ত পার্টস পাবেন, পাশাপাশি অ্যাসেসরিজ, মোবিল, হেলমেট, বাইকের লক সবকিছু আপনি এখানে পাবেন ইনশাল্লাহ। আমাদের এই যে এইটা, এটা হচ্ছে ইয়ামার পার্টসগুলো। হ্যাঁ, আপনি দেখতে পারেন আমাদের যে এই যে ব্রেক শো গুলো আছে, এগুলো আমাদের কাছে আপনার ইন্দো গাড়ির ইন্দো ভার্সনেরটাও অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান ভার্সনেরটাও অ্যাভেলেবেল আছে। ব্রেক প্যাড, ব্রেক প্যাড থেকে এই যে এখানে আছে ব্রেক শো।
এগুলোর প্রাইস কত রাখছেন?
নর্মালি এটা মার্কেট প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা যতটুকু খোঁজ খবর নিছি নর্মালি মানুষ বিক্রি করে, কিন্তু আমাদের থেকে যদি আপনি নেন ওই অরিজিনাল পার্টসটা বারোশো টাকায়।
আচ্ছা, অনলি বারোশো টাকা ফিটিং সহ।
হ্যাঁ, এটা ফিটিং সহ, সার্ভিস চার্জ সহ। হ্যাঁ, এটা সম্পূর্ণ অরিজিনাল পার্টস।
আচ্ছা, চমৎকার।
তারপরে এখানে আপনার আরো মোটামুটি যাবতীয় সব পার্টস আছে, কেবল থেকে শুরু করে আপনার brake shoe, air filter, looking glass, plug, সবকিছু আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। আমাদের সব মোবিল অথেন্টিক এবং অরিজিনাল, আপনি দেখতে পারেন সবগুলাতে বিএসটিআই সিল বলেন, ইন্ডিয়া সিল বলেন, সবকিছু আমাদের এখানে আছে। আমাদের এখানে মটল আছে, ইয়োমা লুপ আছে, বিএসটি অনুমোদন আছে, সবকিছু আমাদের এখানে অরিজিনাল। হোন্ডা গাড়ির জন্য আছে হোন্ডা প্রো, এগুলো মিনারেল, মোটামুটি আপনি বারোশো থেকে চোদ্দোশো মাইলেজ পাবেন এই যে এই মোবিলগুলো আছে। পাশাপাশি এই যে মোবিল ওয়ান সব কিছু আছে, এই যে হ্যাভোলিন আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
প্রাইসটা তো এক একটার এক এক রকম। ধরেন আপনি যদি এটা নেন, এটা হচ্ছে আপনার টিভিএস টু ফোর, এটা বারোশো বারোশো এম এল এর, এটা ফুল সিনথেটিক।
আচ্ছা,
আপনি এই মোবিলটা দিয়ে কমপক্ষে আড়াই হাজার কিলো বেশি চালাতে পারবেন। এটা নর্মালি নর্মালি আর অন্যান্য প্লেসে মানে এটার মার্কেট প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, কিন্তু আমরা এখন সেল করতেছি এক হাজার পঞ্চাশ।
আড়াই হাজার কিলো, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, তারপর?
তারপরে এখানে যে মোটল আছে, মোটলের তিনটা চারটা ক্যাটাগরি সবই আছে। এটা মোটলের ফুল সিনথেটিক, এটা সেমি সিনথেটিক, এটা মিনারেল,
আচ্ছা, কোনটার প্রাইস কত রাখছেন?
মানে সব ক্যাটাগরি মোবিল আমাদের। মিনারেলটা যদি নেন আপনি আমাদের কাছে একদম পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, এটা কোথাও আপনি রেটে পাবেন না ইনশাআল্লাহ, আমাদের রেট পাঁচশো আশি টাকা।
আচ্ছা,
পাশাপাশি আপনার এখানে মোটল যদি আপনি এটা নেন, এটা দাম হচ্ছে আমাদের এখানে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর আপনার এই যে ইয়োমা ইয়া ইয়ামাহা যে গাড়িগুলো আছে, ইয়োমা লুপ, এটা খুবই একটা পপুলার মোবিল।
আচ্ছা
এটা আপনার বিএসটি অনুমোদন দেখেন, আমাদের সব অরিজিনাল। এই যে দেখেন বিএসটি অনুমোদন আছে, সিল টিল সব কিছু আছে। আপনি মোবিলটা নর্মালি মার্কেট প্রাইস ছশো সত্তর টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে সেল করছি পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ
আপনাদের যেখানে বাইকটা সার্ভিসিং করেন ওই জায়গাটা আমরা একটু দেখতে চাই আসলে।
হ্যাঁ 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 আসেন। এই যে এখানে এই যে এই গাড়িটা আজকে সকালে আসছে, এটা হচ্ছে সুজুকি জিক্সার এস এফ। হ্যাঁ, এটা এটা আমার আমাদের এক ফ্রেন্ডের গাড়ি, তো মোটামুটি এটা মাস্টার সার্ভিস হবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাস্টার সার্ভিস, যাবতীয় সব পার্টস অরিজিনাল দিয়ে এটা মাস্টার সার্ভিস হবে।
মাস্টার সার্ভিস। এখান থেকে এখানে কি আপনারা বাইকের যাবতীয় পার্টস আপনারাই দিতেছেন, আপনাদের দোকান থেকে দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পার্টস আমাদের কাছে আছে। আপনি কাস্টমারের এই জায়গায় ওই জায়গায় কোনো দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই, সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সবকিছু অ্যাভেলেবল আছে। আচ্ছা।
এটা পাশাপাশি আপনি আমাদের টুলস গুলো দেখতে পারেন। হ্যাঁ, যে আমাদের আপনার টুলস এদিকে আসেন, আচ্ছা আমাদের যে টুলস গুলা আমাদের কাছে বলডেসার লাগানোর জন্য টুলস আছে। এটা বলডেসার লাগাইলে বলডেসারটা খুব ভালোভাবে ফিটিং হয়।
আচ্ছা।
অনেক গ্যারেজে দেখবেন যে বাইরা বাড়ির মাধ্যমে তারা লাগায়, অনেক সময় ফিটিং ভালো হয় না, বলডেজার নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এটার মাধ্যমে আমরা লাগাই, বলডেজার লং টাইম আপনি সার্ভিসটা পান বলডেজারে।
আচ্ছা,
পাশাপাশি যে আমাদের এই যে পানি ওয়াশের জন্য যে মেশিন, এটাও খুব ভালো স্পিড, খুব ভালো স্পিড।
এটা কি আপনার কার ওয়াশের, বাইক ওয়াশের স্পেস এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বাইক ওয়াশের স্পেস এটা। হ্যাঁ, এই এই যে মোটরটার গানের স্পিডটা খুব ভালো, আপনার ময়লা গোলা ভালো কাটে আর কি, পরিষ্কারটা ভালো হয়। এখানে ফোম এরিয়া আছে দেখেন, এটাও ফুল অ্যালুমিনিয়ামের, এটা ফোমটাও খুব ভালো হয় এটার ফোমটা। হ্যাঁ, পাশাপাশি এখানে হাওয়ার মেশিন সবকিছু আছে এখানে।
আচ্ছা,
এখানে যে হাওয়ার মেশিন আছে, তারপরে এই যে আপনার এটা আছে, মোটামুটি একটা ওয়ার্কশপে যা যা টুলস দরকার আছে সবই আমাদের কাছে আছে। ইনি হচ্ছেন আমাদের বড় ভাই সুমন ভাই, ওনার কাজের এক্সপিরিয়েন্স প্রায় পঁচিশ বছর।
আচ্ছা।
হ্যাঁ, উনি প্রায় বারো থেকে চোদ্দ বার ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে আসছেন। মোটামুটি টিভিএস আমার সব মডেল, সব ব্র্যান্ডের গাড়ির তার খুব ভালো আইডিয়া আছে, তার দক্ষতা খুব ভালো।
আচ্ছা,
সে প্রায় পঁচিশ বছর হেড মিস্ত্রি হিসাবে এই করতেছে আর কি। এই যে সে এখন দেখেন একটা ইয়ামাহা গাড়ির ই করতেছে, ইঞ্জিনের হেডের কাজ করতেছে।
চমৎকার।
এটা আমাদের বসার প্লেস, কাস্টমাররা বসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এখানে বসবে, কারণ এটা হচ্ছে সময় সাপেক্ষ একটা ব্যাপার।
মানে কাস্টমার আসলে এখানে বসার জায়গা আছে আর কি।
বাইক রিপেয়ারের পাশাপাশি আমরা কিন্তু পুরাতন বাইক সেলও করি, রিসেলও করি। হ্যাঁ, যেমন এই গাড়িটা রিসেল হবে, বিক্রি হবে, এই গাড়িটাও বিক্রি হবে।
এই গাড়িটা প্রিয় দর্শক, এই দুইটা গাড়ি বিক্রি হবে।
এটা একটা ভেসপা, হ্যাঁ, এটা খুবই মানে খুবই ভালো একটা গাড়ি ভেসপা। এটা যারা আশেপাশে ঘোরার জন্য, মানে জাস্ট কাছাকাছি কোথাও ঘোরার জন্য যারা মানে নর্মাল একটা গাড়ি করে শৌখিন, যারা শৌখিন মূলত, তারা এই গাড়িটা নিতে পারে ভেসপা।
এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
হ্যাঁ, এক একশো একশো কাগজপত্র ঠিক আছে।
কাগজপত্র ঠিক আছে? প্রাইস রাখছেন কত?
প্রাইস এটা আমাদের আস্কিং প্রাইস এক লাখ বিশ।
আচ্ছা,
হ্যাঁ, আস্কিং প্রাইস এক লাখ বিশ। এটা কন্ডিশন একশো একশো টিপটপ। পাশাপাশি একটা আছে, এটা একটু ওল্ড মডেলের গাড়ি, এটা আমরা চল্লিশ হাজার হলে সেল করবো আর কি। টিভিএস ভিক্টর জিএলএক্স।
এগুলো কি কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ, সব এটা দশ বছরের কাগজ, ওটা লাইফ টাইম কাগজ।
এই গাড়িটার মডেল কত? টিভিএস।
এটা জিএলএক্স ভিক্টর, Victor TVS Victor GLX.
আচ্ছা,
গাড়ি কন্ডিশন ঠিক আছে, গাড়িটা একটু ওল্ড, যার কারণে দামও আমরা কমেই ছাড়ছি, এটা চল্লিশ হাজার। আর এটা হচ্ছে আপনার এক লাখ বিশ হাজার টাকা। ভেসপাটা খুব ভালো, এটা একবারে মোটামুটি নিউ কন্ডিশন।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি গাড়ির কাজ চলমান। আমরা এই গাড়ির ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, মাইকটা একটু লাগাইতে আপনার সাথে একটু কথা বলি।
ইসলাম ভাইয়া,
ভালো আছেন?
ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছে। ভালো আছেন আপনি?
আচ্ছা, এই বাইকটা কি আপনি সার্ভিসিং করাচ্ছেন? বাইকটা কি আপনার?
জি ভাই, জি ভাই আমার।
আচ্ছা, আপনি আপনার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাচ্ছি। আসলে লেভেল আপ মোটরসে আপনি আপনার বাইকটা সার্ভিসিং করাতে আসছেন, আপনি কিরকম সার্ভিস পাচ্ছেন তাদের কাছ থেকে?
আহ, আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালোই তারা সার্ভিস দিচ্ছে। নতুন হিসেবে আহ, এখানে খুব ভালো সার্ভিস পাচ্ছি আর কি। তা আমি মূলত এর আগে শুধু আমার একটা ডিস্কে প্রবলেম হয়েছিল, তো ওইটা সারানোর জন্য আসছিলাম। তো আজকে আমি পুরা মাস্টার সার্ভিসের জন্য আসছি। তো এরা খুব ভালো সেন্সিটিভ, মানে প্রত্যেক গাড়িতেই আর কি এরা ভালো দক্ষ কারিগর দিয়ে আর কি সার্ভিস দেয় এবং খুব ভালো সার্ভিস পাচ্ছি। আহ, এবং এখানে সব থেকে বড় যে জিনিসটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে প্রত্যেকটা বাইকের আর কি জেনুইন পার্টস পাওয়া যায়।
মানে আপনি ওনাদের সার্ভিসে সন্তুষ্ট মোটামুটি?
যেমন আমার বাইকে আমি যা লাগাই সবসময় জেনুইন পার্টসই খুঁজি সব জায়গায়, তো এদের কাছে সব জেনুইন পার্টসই পাওয়া যায়।
আচ্ছা,
এটাই হচ্ছে সন্তুষ্টির একটা বিষয়।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো ইমরান ভাই, আপনার এই সার্ভিস সেন্টারে আসার ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
জি ভাই, হ্যাঁ। আচ্ছা, আমার এই সার্ভিস সেন্টারে আসার ঠিকানা হচ্ছে, আপনি যদি আপনার ডেমরা স্টাফ কোয়ার্টারটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। আপনি স্টাফ কোয়ার্টার থেকে রামপুরার দিকে যে রোডটা চলে গেছে, আপনি এই রোড থেকে দুইশো গজ সামনে আসলেই দেখবেন হাজি জামির আলী মার্কেট।
হ্যাঁ, আচ্ছা
স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা যাইতে হাতের ডান পাশে তিনতলা একটা বড় মার্কেট, মার্কেটের নিচেই আমাদের লেভেল আপ মোটরস। আমাদের এই এটার পাশে হচ্ছে আপনার শিকদার, শিকদার মানে পাম্পটা আর কি, হ্যাঁ, Sikdar filling pump, station pump, তো ওটার পাশে আমাদের এই এইটা।
আচ্ছা,
আর আপনি যদি
তারপরও ভিডিওর স্ক্রিনে তো আপনাদের নাম্বার দেওয়া থাকবেই।
হ্যাঁ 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 আমাদের এটা দেওয়া আছে। আর আপনি যদি আপনার রামপুরা থেকে যদি স্টাফ কোয়ার্টারের দিকে যদি চিন্তা করেন, তাহলে মিরপাড়াটা পার হয়ে একটু সামনে আসলে আমাদের দোকানটা, হ্যাঁ, আপনার মেন রোডের পাশে।
আচ্ছা ইমরান ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
জি জি জি, অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন, আসবেন।